হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। তো এতদিন পর আমাকে দেখতে পেয়েছো, কেমন লাগছে বলো? এতদিন আমি হাওয়া হয়ে গিয়েছিলাম ইউটিউবে, ফেসবুকে, মানে ব্লগ ছিল না আর কি। তো আজ আবার অনেকদিন পর ব্লগ, এটা ব্লগ বলবো না, একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল সবাইকে, তো শেষ পর্যন্ত দেখতে থাকো। তো ভিডিওটা হচ্ছে কীর্তনের নিয়ে, আমাদের রুকনি গ্রামে আর কি কীর্তন হয়েছিল, দোল পূর্ণিমা উপলক্ষে কীর্তন হয়েছিল। তো কীর্তনটা একটা ছোট মেয়ে করেছিল, মানে আমার থেকে ছোট ছোট একটা মেয়ে করেছিল। তো ফার্স্টবার স্টেজে উঠেছে, মানে কীর্তন করতে উঠেছিল আজ এই দোল পূর্ণিমাতে আর কি ফার্স্টবার। তো অনেক ভয় কাজ করছিল ওর মধ্যে, তো তাও যাই হোক কীর্তন করেছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, কীর্তনটাও আমি দিচ্ছি, তো যদি ভালো লাগে। তো এখন যেহেতু কীর্তনের সিজন চলছে, অনেক জায়গাতে কীর্তন হচ্ছে বা হবে, আর পরবর্তীকালেও হবে। তো তোমাদের যদি কারো ওকে মানে ভালো লাগে আর কি ওর কীর্তনটা, তো ফার্স্টবার তো যেহেতু সেরকম পারফেক্টলি হবে কি না, তো ফার্স্টবার, তো যদি তাও বলছি যদি কারো ভালো লাগে ওকে ডাকতে চাও আর কি, তো আপাতত আমার কমেন্টেই জানাও, কারণ আমি কন্ট্যাক্ট নাম্বার দিতে পারছি না এখন এই মুহূর্তে আর কি। তো আমার কমেন্টে জানাও, আমি তাকে পার্সোনালি নাম্বার দিয়ে দেবো। আর বুক করতে চাও আগে তাহলে আর কি কমেন্টে জানাবে, আমি পার্সোনালি ওর নাম্বার দিয়ে দেবো। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগছে কীর্তনটা আমাকেও জানাও। তো চলো টাটা, আবার এখন থেকে রেগুলার ব্লগ পাবে তোমরা। তো চলো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর আর কি বলবো, কীর্তনটা দেখো, দেখে পরে কেমন লাগছে অবশ্যই জানাও কমেন্টে। চলো টাটা।
আপনাদেরকে একটু হরিনাম কৃষ্ণনাম শোনাতে এসেছি। যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে নিজেদের মেয়ের মতো মনে করে ক্ষমা করে দেবেন। তাই আমার বয়োজ্যেষ্ঠদের চরণে কোটি কোটি প্রণাম ও দণ্ডবত, আর আমার ছোট ছোট দাদা ও বোনেদের আন্তরিক ভালোবাসা। তাই আপনাদের চরণে চরণধুলি নিয়ে আজকের লীলা শুরু করছি। আজকের লীলা হলো নৌকা বিলাস। তাই আজকে আমার গোড়ার কি নব নব ভাবের উদয় হয়েছে এই বৃন্দাবন মাঝে। তাহলে এটি তো বৃন্দাবন নয়, এটি হলো আমাদের গ্রামটির নাম হলো রুকনি। তাহলে বৃন্দাবন কাকে বলে? শাস্ত্রে আছে,
ভুলে গেছি। এটাই তো মেন ব্যাপার।
যাহা হয় হরি নাম তাহা বৃন্দাবন ধাম।
শুনতে পাবেন না, শুনতে পাবেন না, মেসেজও মন্দির এসছি, মন্দির সংক্রান্তি পূজা হবে তো ওই জন্য কীর্তন ফীর্তন হচ্ছে না তো সবাই।
ঠিক এই সময় হলো কি ভাবের বিপরীত। কি হলো গো? এক ব্রজরমা আইল যমুনা, এক ব্রজরমা আইল যমুনা, যমুনা নয়নে চায়, চকিত নয়নে চায়। বহু কৌতূহলে কদম্বের মূলে, বহু কৌতূহলে কদম্বের মূলে, দেখিবারে যেন পায়, দেখিবারে যেন পায়। এক ব্রজরমণি যমুনায় জল নিতে এসেছে। সেখানে গিয়ে দেখলো এক ব্রজ যমুনায় জল নিতে এসে সেখানে তার চোখ পড়েছে কদম গাছের তলায়। তখন ব্রজরমণি যমুনার জল না নিয়ে সোজা গিয়ে জটিলাকে ডাকতে গিয়েছে, জটিলা, ও জটিলা, বাড়িতে আছিস না কোথাও বাইরে গেছিস? জটিলা বলে, কি হলো রে, কি হয়েছে, অত চিৎকার করছিস কেন, কি হয়েছে? জটিলা বলে, তোদের বউ রাধা ঘরে আছে না কোথাও বাইরে গেছে? তখন জটিলা বলে, বউ তো ঘরেই আছে। তখন জটিলা ঘরের ভিতর না দেখে সোজা গিয়ে যেখানে কৃষ্ণ আর সুবলরূপী রাধা আছে সেখানে গিয়ে নিয়ে গেছে। তখন জটিলা রেগে কি করছে গো? তখন জটিলা আসিল রুশি, কখনো জটিলা আসিল রুচিয়া, দেখিল নিজ নয়নে।